Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে সুপ্রিম কোর্টের আজ রাজ্য সরকার একটা বড় জয় পেল। রাজ্য সরকার ইদানিং সুপ্রিম কোর্টে তাদের মান রক্ষা করতে পারছে। কয়েকদিন আগে এসএসসির মামলায় সুপ্রিম কোর্টকে ধাক্কা খেয়েছে, সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে তথাকথিত যোগ্য চাকরি প্রার্থীরা, যারা ওএমআর শিট প্রকাশের দাবি করেছিলেন। সেই ওএমআর শিট প্রকাশ করতে দেয়নি, নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। বরং সুপ্রিম কোর্ট বলেছে যা করেছে এসএসসি যা করছে তা আমরা মেনে নিচ্ছি, পরীক্ষাটা হতে দিন। আজকে অর্থাৎ আজ সোমবার 28শে জুলাই সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যেভাবে প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের একটা নির্দেশকে চ্যালেঞ্জ করলেন এবং নির্দেশ নিয়ে উষ্মা প্রকাশ করলেন, তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে ধরা পড়েছে, কলকাতা হাইকোর্টের অনেক সিদ্ধান্ত রীতি মেনে হচ্ছে না বলে মনে করা হচ্ছে, ওয়াকিবহাল মহল মনে করছে। কারণ অনেক দিন থেকে এই প্রক্রিয়াটা চলে আসছে বলে অভিযোগ। কিন্তু বিশেষ করে ওবিসি সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্ট আজকে যে রায়টা দিল, আজকে যে হাইকোর্টের নির্দেশের উপর যে স্থগিতাদেশ দিয়েছে, সেটা অবশ্যই একটা বড় দিক বলা যেতে পারে। একটা রাজ্য সরকার, জনগণ দ্বারা নির্বাচিত সরকার, সাংবিধানিক মতে সেই সরকারের অধিকার আছে কার জন্য কার ক্ষেত্রে কি ব্যবস্থা নেবে, অবশ্যই অধিকার রয়েছে। কিন্তু ওবিসির ক্ষেত্রে যেভাবে কলকাতা হাইকোর্ট 2010-এর পর থেকে 2024 পর্যন্ত সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল, সেটা একটা অত্যন্ত একটা বলবো যে বড় মর্মান্তিক বিষয় হয়েছিল। হয়তো আইনের কোথাও মারপ্যাচ ছিল, কোথাও ভুল হয়েছে, কোথাও হয়তো নির্দেশ মেনে হয়নি। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট যে কথাটা বলেছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে কথাটি বলেছে, সে কথাটি থেকে এটা স্পষ্ট আমরা কোথায় যাচ্ছি। সুপ্রিম কোর্ট বলে প্রধান বিচারপতি গাবাই বিস্ময় প্রকাশ করে বলেছেন, অর্থাৎ হাইকোর্ট ওবিসি নিয়ে সম্প্রতি OBC commission, others backward commission যে আছে আমাদের পশ্চিমবাংলার, তাদের সার্ভে রিপোর্টের ভিত্তিতে এই রাজ্যের প্রায় 140টার মতো জনজাতি গোষ্ঠীকে সংরক্ষণের আওতায় আনা হয়েছে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিতে নতুন করে করা হয়েছে। এবং সেটা একটা সার্কুলার জারি করে রাজ্য সরকার একটা প্রশাসনিক সার্কুলার জারি করে এটা করেছে। কিন্তু এটা নিয়েই আজকে সুপ্রিম কোর্ট এই যুক্তিতেই কিন্তু সুপ্রিম কোর্ট, এই যুক্তিতেই হাইকোর্ট এই ওবিসি সংরক্ষণকে স্থগিত করেছিল। তাদের বক্তব্য হচ্ছে যে বিধানসভায় এই বিষয়টি পাশ করাতে হবে। আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই যেটা বলেছেন, এই হাইকোর্টের স্থগিতাদেশ জারির সিদ্ধান্তে বিস্ময় প্রকাশ করে বলেছেন, আমরা এ বিষয়ে নোটিশ জারি করব। এটা আশ্চর্যজনক, হাইকোর্ট কিভাবে এমন করে স্থগিতাদেশ দিতে পারে? আমরা ভেবে অবাক হচ্ছি যে কোন যুক্তিতে হাইকোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে। প্রধান বিচারপতি আরও জানান, সংরক্ষণ তো কার্যনির্বাহী বা প্রশাসনিক বিভাগের কাজের অংশ। সংরক্ষণ তো এক্সিকিউটিভ প্রশাসনিক বিভাগের কাজের অংশ। এ বিষয়ে অতীতের একটি মামলার রায়ের কথা উল্লেখ করেন তিনি। প্রধান বিচারপতি জানান, ইন্দিরা সাহানি মামলার রায়ের থেকে স্পষ্ট যে প্রশাসন এই কাজ করতে পারে। সংরক্ষণের জন্য কার্যনির্বাহী ও প্রশাসনের নির্দেশই যথেষ্ট, এর জন্য আলাদা করে কোনো আইন তৈরির প্রয়োজন নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ মৌখিকভাবে জানিয়েছে, হাইকোর্টের নির্দেশকে প্রাথমিকভাবে ভুল বলে মনে করা হচ্ছে। একথা জানিয়ে হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি গাবয়ের মতে যে বিজ্ঞপ্তির ক্ষেত্রে কিছু পদ্ধতি অবলম্বন করা হয়েছে, সেটি সঠিক হতেও পারে, নাও হতে পারে। তিনি বলেন, এ বিষয়ে হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তো বিতর্কিত এই নির্দেশের উপর আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি থাকবে। অর্থাৎ যে সিদ্ধান্ত দিয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হাইকোর্টই নেবে, কিন্তু বিতর্কিত যে সিদ্ধান্তটা অন্তর্বর্তী স্থগিতা, সেই স্থগিতাদেশটাকে আমরা তুলে নিচ্ছি। এই অন্তর্বর্তী স্থগিতাদেশকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওবিসি নীতির নৈতিক জয় বলে আখ্যা দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যাই হোক, আজকের এই মামলার জয়টা নিঃসন্দেহে এ রাজ্যের যারা ওবিসি সার্টিফিকেট এবং কলেজ ভর্তির উপরে অনেকটাই সমস্যার সমাধান হবে বলে মনে করা হচ্ছে। তো বিজ্ঞপ্তি অর্থাৎ যেটা কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর, কলকাতা হাইকোর্ট কি বলেছিল যে 31শে জুলাই পর্যন্ত ওবিসি বিজ্ঞপ্তির উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত সব বিজ্ঞপ্তির উপর স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই নির্দেশের উপর সোমবার অর্থাৎ আজ সোমবার স্থগিতাদেশ দিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বি আর গাভাই। এবং আমরা জানি যে গত জুন মাসে হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজা শেখর মান্থার বেঞ্চ ওই বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল। আগামী 31শে জুলাই পর্যন্ত ওই স্থগিতাদেশ জারি করেছিল আদালত। পরে অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ আরও বৃদ্ধি করে আগস্ট মাস পর্যন্ত করা হয়। আগামী 5ই আগস্ট হাইকোর্টে এই মামলার শুনানির কথা রয়েছে, সেই দিনই পরবর্তী সিদ্ধান্ত জানানোর কথা।
হাইকোর্টের এই নির্দেশের ফলে যেটা হয়েছিল, কলেজ পড়ুয়াদের ভর্তির ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, মেডিকেলে ভর্তির ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, নানাভাবে সরকারি চাকরি পরীক্ষার অনেক সরকারি যে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়েছে তার পরীক্ষার অনেক রেজাল্ট বের করতে পারেনি, অনেক পরীক্ষা নিতে পারছে না অনেকের ক্ষেত্রে। তো হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়ে সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গওয়াই, বিচারপতি কে বিনোদ চন্দ্রন, বিচারপতি এন ভি অঞ্জরিয়ার বেঞ্চ মামলাটি শোনেন। সুপ্রিম কোর্টে গত সপ্তাহে এই মামলার শুনানির কথা থাকলেও প্রধান বিচারপতি এজলাসে না বসায় তার শুনানি হয়নি। তো এ বিষয়ে তো আমি আগেই বলেছি, সুপ্রিম কোর্ট বিস্ময় প্রকাশ করেছে হাইকোর্টের এই স্থগিতাদেশ দেখে এবং তিনি মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মতামত হচ্ছে যে প্রশাসনিকভাবে সংরক্ষণের সিদ্ধান্তটা প্রশাসনিকভাবে একটা সরকার, নির্বাচিত সরকার নিতেই পারে, এটা সাংবিধানিক অধিকার বলে মনে করেছেন। অন্তর্বর্তী আদেশ দিয়েছেন, স্থগিতাদেশ তুলে দিয়েছেন। এর ফলে কলেজের ভর্তি থেকে শুরু করে যে চাকরির পরীক্ষাগুলো এতদিন ধরে তার রেজাল্ট বের করতে পারছিল না রাজ্য সরকার, এমনকি যে চাকরির পরীক্ষাগুলো হবে আগামী দিনে তাতেও যে ওবিসি সংরক্ষণ রাখতে পারছিল না, এবার সেটা রাখতে পারবে বলে আমাদের মনে হয়েছে। এবং নিঃসন্দেহে আজকে মানে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট যে দিশা দেখিয়েছে, সেই দিশাকে সামনে রেখেই কলকাতা হাইকোর্ট তার পরবর্তী রায় বা পরবর্তী বিবেচনা করবে। কারণ সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলে দিয়েছে যে চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু হাইকোর্টেই হবে। ওই মামলাটিকে হাইকোর্টের বেঞ্চে পাঠিয়েছে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট শুধুমাত্র যে স্থগিতাদেশ দিয়েছে, স্টেটা দিয়েছে, সেই স্টেটা তুলে নিতে বলেছে। আপনারা কি মনে করছেন যে ওবিসি সংরক্ষণ কি রাখবে নাকি আবারও হাইকোর্টের রায় আটকে যাবে? কি হতে পারে? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।